সবাইকে পবিত্র জুম্মার শুভেচ্ছা জুম্মা মুবারক ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমরা ঘোষণার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদের আমরা স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি এবং এই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমরা যে প্যানেলটি করেছি সেই প্যানেলটি আমরা বলছি ইউনিটি ইন ডাইভার্সিটি আমাদের এই প্যানেলের মধ্যে আমরা একটা বৈচিত্র্য নিয়ে আসার চেষ্টা করেছি জুলাই বিপ্লবে আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে আমাদের কমন গোল নিয়ে ফেস্টিভাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম জুলাই বিপ্লব পরবর্তী আমাদের সবার আকাঙ্ক্ষা ছিল একটি ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণ করা সকল বৈচিত্র্যকে সাথে নিয়ে একসাথে চলা তো সেই এক বছরে যদি আমরা পর্যালোচনা করি জুলাই বিপ্লবের সেই আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ কিন্তু আমরা বিনির্মাণ করতে পারি নাই তো এই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা আলোকে বাংলাদেশ বিনিময় করার জন্য আমরা মনে করি এই ডাকসু যে নির্বাচন হতে যাচ্ছে সেটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা এক্সাম্পল হতে যাচ্ছে এই ছাত্র সংসদ নির্বাচনে আমরা যদি এই বৈচিত্র্য নিয়ে কাজ করে একটা এক্সাম্পল সেট করতে পারি পরবর্তীতে এটা বাংলাদেশে এক্সাম্পল হবে তো সেই জায়গা থেকে ঐক্যবর্ত শিক্ষার্থী জোট আমাদের এই জোটে আমরা সার্বজনীন করার চেষ্টা করেছি আমরা সমাজে যদি চলতে চাই যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করে আবার যারা আমাদেরকে নিয়ে প্রশংসা করে সবাইকে নিয়ে আমাকে চলতে হবে তো সেই জায়গা থেকে আমরা সবাইকে নিয়ে আমাদের এই প্যানেলে সম্পৃক্ত করেছি এবং এই জায়গায় আমরা স্পেশিয়ালাইজেশনকে আমরা ফোকাস করেছি ডাকসুর যে বিভিন্ন কাজ এখানে মানে ডাকসুর কাজ নেতা প্রডিউস করা না শিক্ষার্থীদের স্বার্থ হাসিল করা শিক্ষার্থীদের দাবিগুলো প্রশাসনের কাছে নিয়ে যাওয়া এবং সেগুলো বাধ্য করা তো সেই জায়গা থেকে এখানে যে সম্পাদক পোস্টগুলো আছে সেই সম্পাদক পোস্টগুলোতে আমরা স্পেশিয়ালাইজেশন আনার চেষ্টা করেছি এবং আপনারা যদি দেখেন ইতিমধ্যে আমাদের ফরহাদ বলেছেন আমাদের যিনি হলো স্পোর্টস সম্পাদক তিনি একজন জাতীয় পর্যায়ের অ্যাথলেট আমাদের যিনি আইন ও গবেষণা সম্পাদক তার অসংখ্য পেপার আছে অসংখ্য কাজ আছে এবং প্রত্যেকের এভাবে স্পেশালাইজেশন আছে তো আমাদের এই প্যানেল ঘোষণা করার পরে আমরা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদের প্রত্যাশাগুলো আমরা শোনার চেষ্টা করছিলাম তারা আমাদেরকে প্রতিনিয়ত তাদের প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষাগুলো বলছিল এবং সেখানে আমরাও এই প্রত্যাশাগুলো আমরা একটু নোট নেওয়ার চেষ্টা করেছি এই সেই প্রত্যাশাগুলো আমি আপনাদের সামনে একটু শোনাবো এবং আমাদের খুব দ্রুত সময়ের মধ্যে একটা তফসিল ঘোষণা করা আমাদের ইশতেহার ঘোষণা করা হবে সেই ইশতেহারে আশা করছি সকল শিক্ষার্থীদের এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন তো প্রথমত আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে শত বছর আমরা পার করেছি স্বাধীনতা পরবর্তী আমরা আজকে পাঁচ দশক পার করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিনে আমাদের শতভাগ আবাসন ব্যবস্থা হওয়ার কথা ছিল কিন্তু আমরা এই একশো বছর পার হওয়ার পরও স্বাধীনতার পাঁচ দশক পার হওয়ার পরও আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের ভাই বোনদের আবাসন সংকটে তাদের সময়গুলো যাচ্ছে তাদের কষ্ট করতে হচ্ছে একজন শিক্ষার্থী যখন সে গ্রাম থেকে আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অসংখ্য শিক্ষার্থীরা তারা গ্রাম গ্রামগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আসে অনেক বড় স্বপ্ন নিয়ে তারা ক্যাম্পাসে আসে আসার পর যখন দেখে হচ্ছে সে এখানে একটা সিট পাচ্ছে না তার একটা পড়ার টেবিল নাই তখন তার মনটা অনেক ছোট হয়ে যায় তো সেই জায়গা থেকে আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা আল্লাহ রহমতে যখন আমাদের শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা যখন বিজয়ী হয়ে আসবো আমরা এটা একদিনে পারবো না এটা একটা দীর্ঘমেয়াদী প্ল্যান থাকবে একটা শর্ট মেরিট প্ল্যান থাকবে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য আমরা আবাসনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ এবং সেটার জন্য এটা বিশ্ববিদ্যালয় পড়াশোনার পাশাপাশি আমাদের প্রাইভেট যে ইনস্টিটিউশনগুলো আছে তাদেরকে এঙ্গেজ করতে হবে এই পাবলিক প্রাইভেট একটা হচ্ছে পার্টনারশিপের মাধ্যমে আমাদের এই কাজগুলো করতে হবে তো এই কাজগুলো করব আমাদের হলের একজন শিক্ষার্থী তার সিট পাওয়া তার একটা সুন্দর পড়ার টেবিল থাকা পাশাপাশি তার লাইব্রেরি যে ফেসিলিটি থাকা এবং হল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আমরা যারা আছি প্রত্যেকে অনেকে আপনারা আছেন আমাদের পরিচয় কিন্তু হলের পরিচয় আগে ডিপার্টমেন্টের চাইতে আমরা আগে হল বলি তো এই হলের শিক্ষার্থীদের যে ফেসিলিটিগুলো থাকার কথা আমি কিছুদিন আগে তুরস্কে গিয়েছিলাম ওইখানকার শিক্ষার্থীদের এর আগে আরও কয়েকটা রাষ্ট্রে গিয়েছিলাম তাদের শিক্ষার্থীদের এই হলে থাকা তাদের খাওয়া দাওয়াগুলো নিয়ে চিন্তা করতে হয় না হলটা হয় একটা কোকারিকুলাম অ্যাক্টিভিটিসের একটা প্রাণকেন্দ্র তো এই আমাদের হলগুলোতে যে অডিটোরিয়ামগুলো আছে সেই অডিটোরিয়ামগুলো কোনো অ্যাক্টিভিটি নাই সেখানে কোনো কালচারাল অ্যাক্টিভিজম নাই তো আমরা এই হলগুলোর অডিটোরিয়ামগুলোকে আমরা ফাংশনাল করব এবং এখানে এই যে আমাদের জুলাইয়ের যে আকাঙ্ক্ষা বলছে সেই জুলাইয়ের আকাঙ্ক্ষা যদি আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে দিতে চাই সেটা যদি আমরা জাগ্রত রাখতে চাই অবশ্যই আমাদের এই হলগুলোকে একটা কালচারাল সেন্টার বানাইতে হবে এবং হলের অডিটোরিয়ামগুলোকে আমরা ফাংশনাল করব এবং এর পাশাপাশি হলের আমাদের গেমস রুম আছে গেমস রুমগুলো দেখা যাচ্ছে একই রুমে গেমস রুম একই সাথে হচ্ছে টিভি রুম একই সাথে স্পোর্টস রুম একটা হচ্ছে কনজাস্টেড তো এগুলোর কিন্তু একটা ম্যাগা প্ল্যান নেওয়া যায় তো আমরা ইনশাআল্লাহ নির্বাচিত হয়ে এসে এই সব কাজ আমাদের রুটম্যাপের আলোকে গেমস রুম থেকে শুরু করে আমাদের যে স্পোর্টস রুম এবং আমাদের হলের কিছু মাঠ আছে অনেক মহসিন হল থেকে শুরু করে এই মাঠগুলোর পরিচর্যা নাই সে মাঠগুলো পরিচর্যা করা এবং যারা অ্যাথলেট আছে আমাদের রেগুলার খেলাধুলার ব্যবস্থা করা সেই আয়োজনগুলো আমরা রেগুলার করব। এবং এর পাশাপাশি আমাদের হলে আমরা যারা থাকি আমাদের স্বাস্থ্যের সুরক্ষার বিষয়টা খুবই ভয়াবহ অবস্থা আমাদের শিক্ষার্থীরা একই সাথে তাদের খাদ্যের অনিরাপত্তার কারণে আমাদের স্বাস্থ্যের অবস্থা দিনে দিনে ভঙ্গুর থেকে ভঙ্গুরতে হয় এবং আমাদের এই শিক্ষার্থী ভাই যে হচ্ছে ট্রিটমেন্টের মৌলিক যে চিকিৎসা সেই চিকিৎসার ব্যবস্থা আমরা দেখতে পাই না আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেখানে গেলে ওই যে একটা নাফা আপনি যাই যান ওই যে প্যানাসিয়া কিউরল সর্বরোগের ওষুধ হচ্ছে আপনাকে একটা নাফা ধরায় দিবে তো সেটার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার সেটাকে আমূল পরিবর্তন করতে হবে এবং একই সাথে শুধু ঢাকা মেডিকেল সেন্টার বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার না অনেকগুলো হচ্ছে আমাদের হাসপাতাল আছে সেই হাসপাতালগুলোর সাথে আমাদের ইউ করে আমরা শিক্ষার্থীদের বিভিন্ন টেস্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের তাদের রিলেটিভ যারা আছে তারাও যেন এই ফেসিলিটিগুলো পায় সেটা আমরা এনশিওর করব এবং চিকিৎসার এই জায়গায় আমরা ইতিমধ্যে আমাদের ইশতেহারে আমরা সাজাচ্ছি আশা করছি আপনারা সুন্দর একটা রোডম্যাপ আমাদের এখান থেকে পাবেন এর পাশাপাশি আমাদের খাদ্য নিরাপত্তার কথা বলছিলাম আজকেও আমরা একাত্তর হলে খেয়েছি দুপুরে গতকালকে একুশে হলে এবং জিয়া হলে বিভিন্ন হলে আমরা খাচ্ছি খাবারের মানের অবস্থা খুবই ভয়াবহ এখন একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় আসার পরে এখানে তার যদি খাবার নিয়ে চিন্তা করতে হয় তাহলে তো ভাই এখান থেকে তো আমাদের এই যে সুস্থ ধারার চিন্তা আমাদের বের হবে না প্রতিনিয়ত একটা ক্রাইসিস এক্সট্রিম ক্রাইসিস তো সে জায়গায় এই খাদ্যের নিশ্চয়তা এবং এই জায়গায় ভর্তুকি দেওয়া সে ভর্তুকি দেওয়ার জন্য পড়াশোনাকে বাধ্য করা এই কাজগুলো আমরা ইনশাল্লাহ জিতে এসে আমরা এই কাজগুলো করবো এর পাশাপাশি আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা হচ্ছে মোস্ট আস কোয়েশ্চেন এবং সবাই এই প্রবলেমটা সলভ ফেস করে আমরা আমাদের এই যে রেজিস্টার বিল্ডিং যে প্রশাসনিক কাজ আমাদের সবাইকে যেতে হয় এখানে সাবেক অনেকে আছে বর্তমান যারা আছে আমরা সবাই সেখানে যে আমলাতান্ত্রিক জটিলতা যে লাল ফিতার দূরত্ব সেটা আমরা চিরতরে বন্ধ করে দেবো ইনশাআল্লাহ আমরা নির্বাচিত হয়ে আসার পরে এবং এই রেজিস্টার বিল্ডিংয়ে এটার যে ডিজিটালাইজেশান সে ডিজিটেশনের প্রসেস আমরা শুধু বলব না এটার প্রসেসটা কী হতে পারে সেই সেই মডেলটাও আমরা রেজিস্টার বিল্ডিং বিশ্ববিদ্যালয় অথরিটির কাছে আমরা উত্থাপন করব এবং এটা আমাদের খুব খারাপ লাগে বিশ্ববিদ্যালয়ের আমরা যারা ছাত্র ছাত্রীরা আছি আমাদেরকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি ভাবনার কথা কিন্তু আমাদেরকে নিয়ে না ভেবে তারা হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে ভাবে তাদের জন্য বহুতল বিল্ডিং করে কিন্তু আমার ফার্স্ট ইয়ারের যে ছেলেটা রংপুর থেকে আসছে যে ছেলেটা হচ্ছে কক্সবাজার থেকে আসে এই ছেলেটারা এখন পর্যন্ত আজিমপুরে থাকতে হয় সে সিটির অভাবে তো এই যে সংকট এই যে এখানকার কর্মচারী কর্মকর্তাদেরকে এক্সট্রা ফেসিলিটি দেওয়া আর আমার শিক্ষার্থী ভাই বোনদেরকে তাদেরকে এভাবে হচ্ছে অপারায়ণ করা তাদেরকে তাদের এই সংকটের মধ্যে দিয়ে যাওয়া সেটা কারতে আমাদেরকে অনেক বেশি ব্যতীত করে তা আমরা বলবো এখানে অবশ্য আগে শিক্ষার্থীদের স্বার্থ সবার আগে এর পাশাপাশি আমাদের কর্মচারী কর্মকর্তা আছে তাদের এটা করতে হবে তো কিন্তু কর্মচারী কর্মকর্তাদেরকে আপনি এক একজন লট বানাবেন তারা আমাদেরকে বলবেন তোমরা হচ্ছে লাঞ্চের পরে আসো সেগুলো এখন আর চলবে না সেটা স্বাধীন বাংলাদেশে চলবে না এবং এই ডাকসো পরবর্তী আমরা ওয়াদা করছি সেটা আমরা এই রেজিস্টার বিল্ডিংকে ডিজিটালাইজেশন করা এবং রেজিস্টার বিল্ডিংয়ে কেউ হন শিকার হবে না এটা সার্ভিস সে বাসায় বসে সেই কাজটা করে নিবে একজন শিক্ষার্থীকে কেন মানে কি ধরনের হচ্ছে একটা মানদাতিন আমলের কাজ সে একই ফর্ম তাকে ডিপার্টমেন্টে ফিল করতে হবে তাকে হলে ফিল আপ করতে হবে আবার তাকে রেজিস্টার বিল্ডিং গিয়ে ফিল করতে হবে আবার তাকে অনলাইনে টাইপ করে ফিল করতে হবে এটা কি ভাই এই জটিলতাগুলো একটা কৃত্রিম তৈরি সেটা আমরা ইতিমধ্যে আইডেন্টিফাই করতে পেরেছি এবং এই জটিলতা নিরসন করার জন্য একজন শিক্ষার্থী সে ঘরে বসে সে সব কাজ করতে পারবে সার্টিফিকেট সে তার কাছে চলে আসবে এবং এই যে হচ্ছে রোডব্যাব সেটা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সেটা প্রস্তাবনা করবো এবং আমরা জিতেই অবশ্যই এটা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটা বাস্তবায়ন করব এবং এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের এখানে ফ্যাকাল্টিগুলো আছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি আর্টস ফ্যাকাল্টি মোকার রম ভবন কার্জন এই জায়গায় কোনো ক্যান্টিন নাই শিক্ষার্থীরা এই যে ক্লাস করে ক্লাসের পরে তাদের এই খাবার নিয়ে হলে যাইতে হয় হলে দেখা যায় হচ্ছে অল্প জায়গা ক্যান্টিনগুলো যেগুলো আছে তো আমরা এই ক্যান্টিন বিগত সময় শিক্ষার্থীদের এটা গণদাবি প্রত্যেকটা ফ্যাকাল্টিতে ক্যান্টিন হওয়া কিন্তু এই ক্যান্টিনগুলো এখন পর্যন্ত হয় না এটা কিন্তু চাইলে এটা এক মাসের কাজ তো আমাদের কাছে মনে হয়েছে বিগত সময়ে বিশ্বদ্যালয় প্রশাসনের তাদের দুর্বলতা তাদের অযোগ্যতা এবং যারা নেতৃত্ব পর্যায়ে ছিল তাদেরও অযোগ্যতার কারণে এগুলো হয় না আমরা নির্বাচিত হয়ে আসি ইনশাল্লাহ এটা এক মাসের মধ্যে সম্ভব প্রত্যেকটা ফ্যাকাল্টিতে ক্যান্টিন এস্টাবলিশ করা এবং এই ক্যান্টিনে একই সাথে ভর্তুকি দেওয়া এবং সেটা ইনশাল্লাহ আমরা করব এর পাশাপাশি আমাদের প্রশাসনিক ভবনের কথা বলছিলাম এখানে আজকে আমরা যদি দেখি বহির্বিশ্বে প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীরা তার পড়াশোনার পাশাপাশি সবাই পার্ট টাইম জব করে তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমরা বলছি ডিজিটালাইজেশন করব আমাদের রেজিস্টার বিল্ডিংকে পাশাপাশি এই রেজিস্টার বিল্ডিংয়ে আমাদের শিক্ষার্থী যারা আছে ভাই বোনরা আছে তারা অনেকে টিউশন করায় তাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এই যে পার্ট টাইম জবের কাজ করা রেজিস্টার বিল্ডিংয়ে এইটার কোঅপারেশনের কাজ সেটা নিয়েও আমাদের প্রস্তাবনা থাকবে এবং আমরা আশা করছি এর মাধ্যমে শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন উভয় উপকৃত হবে এবং তাদের এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ালিটি সেটা অনেক বেশি সমৃদ্ধ হবে এর পাশাপাশি আমাদের লাইব্রেরির কথা আজকে দেখেন আপনি বিশ্বের যে কোনো দেশে যান আপনি তুরস্কে যান এরদোয়ানের প্রেসিডেন্সিয়াল প্যালেস যেখানে আছে তার পাশে সবচেয়ে বড় সেই সবচেয়ে যে জায়গায় ইনভেস্ট করছে সেটা হচ্ছে লাইব্রেরি পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট থার্ড লার্জেস্ট লাইব্রেরি হচ্ছে এরদোয়ানের প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল প্যালেসের পাশে যে লাইব্রেরিটা আছে বিশাল লাইব্রেরি চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং সেখানে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আমাদের যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি দেখে আমরা সেই লাইব্রেরি একটা জীর্ণ একটা লাইব্রেরি এবং এত সীমাবদ্ধতা তো ভাই লাইব্রেরিটাকে যদি আমি এনরিচ না করি তাহলে ভাই এখান থেকে কীভাবে নলেজের উৎপাদন হবে মানে আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় যে আমরা প্রাশ্যের অক্সফোর্ড বলি বাংলাদেশ শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় কিন্তু এই লাইব্রেরিটাকে যদি আমরা এভাবে জীর্ণ অবস্থায় রেখে দিই তাহলে তো আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না এখান থেকে সাহিত্যিক প্রাবন্ধিক গবেষক অ্যাকাডেমিশিয়ান এগুলো তো তৈরি হবে না তো সেই কারণে আমরা এটা আমাদের কমিটমেন্ট আমরা এই লাইব্রেরিটাকে ওয়ার্ল্ডের টপ ক্লাস একটা লাইব্রেরি বানানোর জন্য আমরা সর্বাত্মক প্রয়াস চালাবো এবং ইনশাআল্লাহ আমরা এটা পারবো ইনশাল্লাহ এর পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদ দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদটা অনেক ইতিহাসের সাথে জড়িত এইটা একটা কালচারাল সেন্টার হওয়ার কথা আমরা পৃথিবীর যত যদি যদি অক্সফোর্ডে যান সেখানে ওখানকার মসজিদটা একটা কালচারাল সেন্টার এবং এই যে তার্কির কথা বললাম এখানে সবচেয়ে বড় বড় মসজিদগুলো একটা কালচারাল সেন্টার সো এই মসজিদটাকে একটা কালচারাল হাব বানাতে হবে এবং এই মসজিদে নামাজও পড়তে যাবে পাশাপাশি ওইখানে হচ্ছে একটা লাইব্রেরি থাকবে ওইখানে হচ্ছে কমপ্লেক্স থাকবে সব কিছুর একটা সমন্বয় হবে তো সেটার জন্য আমরা ইতিমধ্যে কাজ করেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের যে তেষট্টি সংস্কার প্রস্তাবনা ছিল সেখানেও এটা দাবি ছিল আমরা বারবার বলছি এবং বিভিন্ন কর্তৃপক্ষের সাথেও আমরা আলাপ করছি অনেক কর্তৃপক্ষ তারা প্রস্তুত আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের মসজিদটা তারা বহুতল মসজিদ এবং এটা একটা কালচার সেন্টার তারা করে দিবে তো এটা আমরা জিতে আসার পরে ইনশাল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদটাকে একটা কালচার সেন্টার বানাবো ইনশাআল্লাহ এর পাশাপাশি আমাদের জগন্নাথ হল এবং অন্যান্য ধর্মাবলম্বী আমাদের যারা ভাই বোনরা আছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সৌন্দর্য হচ্ছে এটা এই যে বললাম ইউনিটি ইন ডাইভার্সিটি আমাদের যে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে আমাদের যে আমাদের যারা হচ্ছে উপজাতি ভাই বোনরা আছে তাদের যে বৈশাবী সংগ্রাম বিজু এই যে কর্মসূচি এই সবগুলো আমরা একসাথে বাস্তবায়ন করা এটা কিন্তু বাংলাদেশের ঐতিহ্য এবং আমি ছোটোবেলা থেকে আমার যেহেতু বাড়ি হলো খাগড়াচড়িতে ছোটোবেলা থেকে এই যে এই পাহাড়িদের যে উৎসবগুলো আছে বৈশাবী সাংরাই বিচ এগুলো করে করে আমরা বড় হয়েছি আমরা একসাথে এটা ছোটোবেলা থেকে এখানে ফরহাদের বাড়িও রাঙ্গামাটিতে এবং আমরা অনেকে আছে আমাদের এই যে বৈচিত্র্য দেখে আমরা বড় হয়েছি এই যে আমাদের বাংলাদেশ সৌন্দর্য এটা একটা সকল সম্প্রদায়ের মধ্যে একটা হারমোনিয়াস রিলেশনশিপ তো এই যে হারমোনিয়াস রিলেশনশিপ এটাকে ভাঙ্গার জন্য বিভিন্ন পক্ষ বিগত সময় চেষ্টা করেছে একটা হচ্ছে ওরা বার্সেস আমরা এভাবে বার্সেস তৈরি করার চেষ্টা করছে কিন্তু আমরা নির্বাচিত হয়ে আসার পরে ইনশাল্লাহ এই বার্সেসের রাজনীতি বাংলাদেশে চলবে না এখানে আমরা সবাই আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই সহপাঠী এবং আমরা সবাই এক একজন ভাই বোন কেউ বড় ভাই কেউ ছোটো ভাই কেউ বন্ধু এরকম এই পরিচয়ে আমরা একসাথে আমাদের এই বাংলাদেশটাকে এগিয়ে রাখা নেওয়ার জন্য আমরা একসাথে কাজ করে যাব এবং আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেই সম্প্রীতিটাকে আমরা আরও অটুট রাখার জন্য আমরা একসাথে কাজ করব এর পাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ছাত্রী বোনরা নারী শিক্ষার্থীদের যেই সুরক্ষা দেখেন বিশ্ববিদ্যালয় প্রশাসন কত অযোগ্য এবং অথর্ব বলতে আমি বাধ্য হচ্ছি আজকে এই প্রতিষ্ঠানে শত বছর পার হয়েছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের স্বাধীনতা পাঁচ দশক পার হচ্ছে কিন্তু মাত্র কেন পাঁচটা হল থাকবে আমাদের ছাত্রী বন্ধের জন্য আমাদের ছাত্রদের আমরা অনেক ক্ষেত্রে অ্যাডাপ্ট করতে পারি কিন্তু আমাদের ছাত্রীদের তো শতভাগ আবাসন এটা বিশ্ববিদ্যালয়ের নৈতিক দায়িত্ব কিন্তু এটা আমাদের খুব কষ্ট দেয় আমাদের ছাত্রী বোনরা যখন তাদের এই আবাসন সংকটের কারণে তাদের এভাবে হচ্ছে কষ্ট করতে হয় সেটা আমাদের আমাদের জন্য কষ্টের আমরা নারীর ক্ষমতায়নের কথা বিভিন্ন ধরনের বাজওয়ার্ড বলে বিভিন্ন জায়গায় দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে কিন্তু এই যে প্রকৃত ক্ষমতায়ন তাদের যে অধিকার সুরক্ষা সেটার অ্যাক্টিভিটি আমরা দেখতে পাই না তা আমরা কমিটমেন্ট দিচ্ছি ইনশাল্লাহ আমরা বিজয়ী হওয়া আসার পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের যারা বোনরা আছে তাদের আবাসন নিয়ে কোনো চিন্তাই করতে হবে না ইনশাআল্লাহ একই সাথে আমাদের বোনদের দেখা যায় হলগুলোতে অনাবাসিক যারা আছে এখন পর্যন্ত তারা ঢুকতে পারে না যারা অনাবাসিক শিক্ষার্থী এক হলের ছাত্রী অন্য হলে ঢুকতে পারে না তো এটা তো হইতে পারে না এই যে এখানে সিকিউরিটি এনশিওর করে বিশ্ববিদ্যালয়ে এত স্টাফ হাজার হাজার স্টাফ তাদের কাজ কী ভাই সকল স্টাফদের এখানে আমাদের এনশিওর করে নিরাপত্তা ইনশিওর করে আমাদের ছাত্রীবন্ধদেরকে এক হল থেকে অন্য হলে যাওয়া অনবাসী শিক্ষার্থীদেরকে হলে ঢোকার অ্যাক্সেসটা দিতে হবে এবং এক্ষেত্রে অ্যাক্সেস দেওয়ার জন্য আমাদের যত প্রসেস সেগুলো এখন ডিজিটালাইজেশনের যুগ আমরা সবাই জানি ঠিক আছে এখানে এই সব কিছু প্রসেস এটা এনশিওর করে সেই অধিকার দিতে হবে এর পাশাপাশি আমাদের ছাত্রীবন্দের আমাদের অনেক গার্জিয়ানরা গ্রামগঞ্জ থেকে আসে দেখেন তারা আসে তারা একটু আমাদের সন্তানদেরকে দেখবে কি অবস্থায় আছে তারা কিন্তু তারা হলে পর্যন্ত ঢুকতে না আমাদের ছাত্রীদের বাইরে থেকে তাদের চলে যেতে হয় এটা কেমন কথা তা আমাদের প্রস্তাবনা অবশ্যই অবশ্যই আমাদের যারা ছাত্রী বোনরা আছে তাদের গার্ডিয়ানদের জন্য ভেতরে গার্ডিয়ান লাউন্সের ব্যবস্থা করতে হবে সে গার্ডিয়ান লাউন্সে খুব সিম্পল একটা কাজ তো এটা আমাদের প্রস্তাবনা থাকবে এটা এবং আমরা ইনস্যুর করব। এবং এর পাশাপাশি আমাদের বোনদের যে হচ্ছে স্যানিটাইজেশন থেকে হাইজিন যে কিটগুলো দরকার সেগুলোর ব্যবস্থা এটা বিশ্ববিদ্যালয় পড়াশোনা দেবে এবং এটা ইনশাল্লাহ আমরা অবশ্য অবশ্য করব এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রীদের জন্য আমাদের এদের জন্য আমরা বলছি হচ্ছে একটা ডে কেয়ার করতে হবে এখানে এইখানে ফ্যাকাল্টিটা একটা ডে কেয়ার ছিল কিন্তু কার্যকর অবস্থা নেই প্রত্যেকটা ফ্যাকাল্টিতে এবং হলে এই ডে কেয়ারের ব্যবস্থা করতে হবে চিলড্রেন কেয়ারের ব্যবস্থা করতে হবে তো এই প্রস্তাবনা আমাদের থাকবে এবং আমরা খুবই উদ্বিগ্ন আমরা দেখতে পাচ্ছি আমাদের বোনরা তারা জোলাই বিপ্লবে আমাদের বোনরা আমাদের জন্য তারা সামনে থেকে তারা আমাদেরকে সাহস জুগিয়েছে এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমাদের বোনরা রাজনীতিতে তারা আসছে এবং দেশে দেশ দেশের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জুলাই আকাঙ্ক্ষার লোক বাংলাদেশ বিনিয়োগ করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য তারা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে কিন্তু সে জায়গায় আমাদের এই রাজনীতি বিমুখ করার জন্য বিভিন্ন পক্ষ ক্রমাগত সাইবার বুলিং করছে এবং আমরা আমাদের দেখতে পেয়েছি এনসিপির যে তাসিম যারা আপু থেকে শুরু করে আমাদের প্যানেলের হচ্ছে জুমা এর উমবে সালমা এরপর হচ্ছে তামান্না অনেককে ক্রমাগত ক্রমাগত সাইবার বোলিং বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে তো আমরা সবাইকে অনুরোধ করব সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করবো এবং বাংলাদেশের সারা দেশের আমি সবাইকে অনুরোধ করবো আমাদের বোন তারা আমাদের সম্মানের আমরা এমন কোনো আচরণ করব না যার মাধ্যমে সম্মান হানি হয় এবং সকল রাজনৈতিক দলকে আমি অনুরোধ করব। আমরা এই নষ্ট রাজনীতির নামে অপরাজনীতি করবো না নষ্ট আমি করব না আমাদের মধ্যে প্রতিযোগিতা হবে প্রতিদ্বন্দ্বিতা হবে কিন্তু এইভাবে হ্যারাসমেন্ট করা সাইবার বুলিং করা এই চাইতে কারজনিষ্ট কাজ পৃথিবীতে আর কিছু হতে পারে না আপনি আপনার মায়ের দিকে একটু থাকেন আপনার বোনের দিকে একটু থাকান এগুলো কেউ আল্লাহর কেউ করেন না আমরা অনুরোধ করবো সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য আমাদের এই বোনরা আমাদেরকে সাহায্যে এবং এই জুলাই বিপ্লবে আমাদের বোনরা আমাদেরকে আমরা যখন হতাশ হয়ে পড়েছিলাম সেই পনেরোই আগস্ট আমাদের বোনরা সবার আগে আমাদেরকে প্রটেক্ট করেছে এবং পুরো সময় জুড়ে এই আমাদের বোনদেরকে আমাদের এই যে আমরা যদি বাংলাদেশের একটা ন্যাশন হয়ে উঠতে চাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সবার ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই শহীদদের বাংলাদেশ মিলন করতে চাই অবশ্যই আমাদের আমাদের রাজনীতিতে সর্বাগ্যে লাগবে তো আমরা আশা করব এই সাইবার বুলিং যারা করছেন সেটা আপনারা দ্রুত সময়ের মধ্যে বন্ধ করেন এবং এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমরা ইউনিভার্সিটিতে বলে থাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছে সিনিয়র স্কলার আর আমরা যারা ছাত্ররা আছে আমরা হচ্ছে জুনিয়র স্কলার শিক্ষক এবং ছাত্রের মধ্যে সবচেয়ে সৌহার্দ্যমূলক সম্পর্ক থাকবে কিন্তু আমরা দেখতে পাই বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকরা আমাদের সাথে লর্ড সলভ আচরণ করে প্রতিনিয়ত আমাদের বিশ্ববিদ্যালয় যদি আমরা একটু সার্ভে করি আপনাদের অনেকে এখানে গবেষকরা সার্ভে করেছেন শিক্ষকরা শিক্ষকদের যে ডমিনেশনের কারণে অসংখ্য শিক্ষার্থীরা মেন্টাল সাপারেশন অপারেশনের মধ্যে দিয়ে তারা কাটায় তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে হেনস্থ করা হয় এবং একই সাথে দেখতে পায় আমাদের শিক্ষকরা তারা প্রাইভেট ইউনিভার্সিটি গিয়ে খুবই কোয়ালিটি সম্পন্ন ক্লাস নেয় আর আমাদের এখানে শিক্ষকরা তারা ওই মান্দাতিন আমলের একটা সিট সেগুলো বিভিন্ন ধরনের সিট সে একই শিট একই স্লাইড এগুলো নিয়ে আমাদেরকে বছরের পর বছর তারা ক্লাস নেয় তো এইভাবে যদি হয় তাহলে তো আমাদের শিক্ষার মান হবে না শিক্ষার মানের কোনো উন্নয়ন হবে না এবং আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলোর যেই সিলেবাস আছে সেই অনেক আগের সিলেবাস কোনো আপডেট হয় নাই তো আমরা ইনশাল্লাহ জিতে এসে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম প্রত্যেকটা ডিপার্টমেন্টের কারিকুলাম এবং শিক্ষকদের যেই যে হচ্ছে যে লড়সুলভ আচরণ সেটা আমরা করতে দিবো না ইনশাআল্লাহ এবং এখানে একটা ভারসাম্য থাকবে এবং একই সাথে আমরা অসংখ্য অভিযোগ আমাদের ছাত্রী বন্ধুদের থেকে আমরা পেয়েছি সাইবার বুলিং এবং শিক্ষার্থীদের হচ্ছে শিক্ষকদের উপর বিভিন্ন ধরনের হচ্ছে হেজাব যারা পরে তাদেরকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করা এবং পাশাপাশি বিভিন্ন ধরনের যৌন হয়রানির অভিযোগ এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যৌন হয়রানির বিষয়ে একটা সেলও আছে কিন্তু এই সেলের কোনো কার্যকারিতা নেই এই সেলটা কীভাবে ফাংশন করবে এটা নিয়ে কোনো অর্ডিনেন্স নাই তো আমরা বলছি ইনশাআল্লাহ আমরা বিজয়ী এসে এই ধরনের যারা হ্যারাসমেন্ট করে যারা এই ধরনের নিপীড়নের জড়িত আমরা সবাইকে বিচারের আওতে নিয়ে আসবে এবং এটা একটা অর্ডিন্যান্স থাকবে এবং যেটা করা হয় একটা আপোষ মীমাংসার মাধ্যমে সাময়িকভাবে এটাকে হচ্ছে সলভ করে এটাকে হচ্ছে জিয়ে রাখা হয় তো এই ধরনের বিচারিতা আমরা হতে দিব না এবং এর পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্ধেকের বেশি শিক্ষার্থী অনাবাসিক আছে বিভিন্ন জায়গা থেকে তারা আসে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় সতেরোটা বাস রুট আছে এই বাস রুটে যারা আসে তাদের যে তাদের যে পরিশ্রম করতে হয় এবং বাসে দেখা যায় তাদের সকাল আটটায় ক্লাস সকাল আটটায় তাদের পরীক্ষা কিন্তু দেখা যাচ্ছে বাস যাচ্ছে নয়টায় সাড়ে আটটায় এবং এই বাসে বাসে বাসের যে সমস্যা এগুলো সবচেয়ে কৃত্রিম সমস্যা কৃত্রিম সংকট এখানে একটা বিশাল সিন্ডিকেট গড়ে উঠছে বিশ্ববিদ্যালয় রেজিস্টার বিল্ডিং এই ডিপার্টমেন্ট যারা দেখে এবং এটার সাথে যারা জড়িত একটা সিন্ডিকেট তৈরি হয়েছে আমরা বিজয়ী হওয়া আসার পরে এই সকল সিন্ডিকেটকে আমরা ভেঙে দিবো ইনশাল্লাহ এবং এই সকাল বাস পারমানেন্ট বাস করতে হবে এই যে আপনার বিআরটিসি সি থেকে ভাঙ্গাচোরা বাস নিয়ে আসেন এক একদিন এক এক দুর্ঘটনা হয় এই দুর্ঘটনার কি কোনো মূল্য নাই কিছুদিন আগে উত্তরে আমাদের শিক্ষার্থী ভাই উপর হামলা হয়েছে বিভিন্ন জায়গায় হামলা হয় এবং মেট্রো রেলের পিলারের মধ্যে বাস লাগাই দিচ্ছে এগুলোর কোনো জবাবদিহিতা নাই তো সেগুলো জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা এবং এই বাসগুলোর একটা পারমানেন্ট সলিউশন করা এই সে দায়িত্ব ইনশাল্লাহ আমরা বিজয়ী হয়ে আসার পরে এই যারা অনাবাসী শিক্ষার্থী আছে যারা বিভিন্ন প্রান্ত থেকে আসে তাদের এটা নিয়ে চিন্তা করতে হবে না এবং প্রত্যেকটা দিন নির্ধারিত সময়ে তারা বাস পাবে এবং দেখা যায় রাতের দিয়ে কোনো বাস নানো শিক্ষার্থী টিউশনে যায় বিভিন্ন জায়গা থেকে আসে কিন্তু এই বাসগুলো নয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাস এখানে রাত আটটা সাড়ে আটটা নয়টা পাওয়া যায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস নাই তো এই যে রাতের বেলা অনেক শিক্ষার্থীদের এই সংকটের মধ্যে দিয়ে যেতে হয় আমরা ইনশাল্লাহ নির্বাচিত হয়ে আসার পরে সেটা থাকবেন ইনশাল্লাহ এবং বাস নিয়ে একটা পার্মানেন্ট সলিউশন আমরা করবো ইনশাল্লাহ এর পাশাপাশি আমাদের বলছি আমরা ডাকসুতে দেখতে পেয়েছি বিগত সময় তো অনেক ডাকসু হয়েছে কিন্তু ট্রান্সপারেন্সি ফাইন্যান্সিয়াল ট্রান্সপারেন্সি এবং অডিট সিস্টেম নিয়ে অনেক কথা আছে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা বিজয়ী হয়ে আসার পরে আমাদের এমন অডিট সিস্টেম আমরা যেদিন বিজয় হয়ে আসবে এরপর থেকে একদম দায়িত্ব শেষ করা পর্যন্ত প্রত্যেকটা জিনিসের অডিট থাকবে ইনশাআল্লাহ স্বচ্ছতা থাকবে জবাবদিহিতে থাকবে এবং সেটা আমরা অডিট আকারে বিশ্ববিদ্যালয় পর্শন এবং সকল শিক্ষার্থীদের কাছে আমরা সেটা পেশ করব ইনশাআল্লাহ এবং আমাদের আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি সেটা হচ্ছে এই ডাকশোকে অ্যাকাডেমিক ক্যালেন্ডারভুক্ত করে আমাদের বিশ্ববিদ্যালয় পর্ষনকে আমরা যে তেস্ট্রী দফা সংস্কার প্রস্তাবনা দিয়েছি সেটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল এটা এই ডাকশো এটা হবে একটা অ্যাকাডেমিক কাজ এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় পড়াশোনার একটা গুরুত্ব এটা একাডেমিক ক্যালেন্ডারে যুক্ত যুক্ত করা এটা হচ্ছে একটা কাজ তাদের তো আমরা দায়িত্ব নেওয়ার পরে ইনশাল্লাহ এক বছরের পরে নির্ধারিত সময় আবার ডাকসর তফসিল ঘোষণা করা সেটা হবে আমাদের অন্যতম একটা কমিটমেন্ট তো এই ধরনের নির্বাচন করার মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভয়েসগুলো ফি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আকাঙ্ক্ষাগুলো তাদের প্রত্যাশাগুলো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাবো এবং তাদেরকে বাধ্য করব এবং এর মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা সবার বাংলাদেশ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ বৈষম্যহীন ইসাবৃত্তি বাংলাদেশ আমরা বিনির্মাণ করব এবং এই বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় এই জোলা আন্দোলন শুরু করেছিল এবং এর মাধ্যমে সারা দেশে সরিয়ে দিয়েছে এবং এই ডাকসুর মাধ্যমে আমরা এমন একটি এক্সাম্পল সেট করব এমন একটি নিরাপদ ক্যাম্পাস তৈরি করব এবং শিক্ষার্থীদের অধিকার সুরক্ষার কথা আমরা একদম প্রমাণ করে দেখিয়ে দিয়ে এটা সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে এবং পুরো বাংলাদেশে এই মডেলে চলবে ইনশাআল্লাহ তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের কথাগুলো শোনার জন্য তবে আমরা এটা লক্ষ্য করেছি লাস্ট টু ডেজ ধরে কিন্তু ব্যক্তি স্বাধীন কামিকে নিয়ে একটা নির্দিষ্ট দলের অ্যাক্টিভিস্ট ভিডিও তৈরি করে পঞ্চাশের অধিক ভিডিও তৈরি করছে ব্যক্তি সাধারণ ধরে পডকাস্ট তৈরি করা ভিডিও তৈরি করা এবং তাকে নানাভাবে ফ্রেমিং করা হচ্ছে আর আমাদের দিক থেকে আমাদের কোনো অ্যাক্টিভিস্ট কোনোভাবে করে থাকলে সেটা ফিরিস্ট্র বলতে পারবে বললে সেটা আমরা নিয়ে নিতে পারব আর আর হচ্ছে প্রথমে যেটা বলেছেন যে প্রবলেম সলভ আপনারা একটু চেক দেবেন ভিডিওগুলো যারা করছে আমরা কারোর প্রতি মানে ডিসরেসপেক্ট করতে চাই না আমরা রেসপেক্ট করার মধ্য দিয়ে কাজগুলো করতে চাই সেজন্য জন্য আমরা এভাবে বলছি না আর দ্বিতীয় হলো এই যে যেই রিকমেন্ডেশনগুলো সাদিক ভাই বলেছেন আপনার কনসার্ন হচ্ছে এগুলো তো আমরা এখনও পারি ছাত্র শিবিরের জায়গা থেকে এখন আমরা লিগ্যাল অথরিটি বা ম্যান্ডেট প্রাপ্ত নির্বাচিত প্রতিনিধি না হওয়া সত্ত্বেও বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অংশ না হওয়া সত্ত্বেও আমরা আমাদের থেকে হায়েস্ট চেষ্টাটা করেছি আপনার বেরি ভেরি রিসেন্ট দেখেছেন অনেকগুলো প্রজেক্ট পরিচালনা ইভেন শুধুমাত্র এই মাসে আমাদের অনেকগুলো প্রজেক্ট ছিল ডাকশো নির্বাচন হওয়ার কারণে আমরা প্রজেক্টগুলো বাইরে নিয়ে আসি না তখন বলবেন যে নির্বাচনের কারণে করছি যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাসগুলোর জন্য বাস ট্র্যাকার অ্যাপ নাই আমাদের বাস ট্র্যাকার অ্যাপ কিন্তু ফুল্লি রেডি শিক্ষার্থীরা যদি এখন চায় আমরা এখন মানে লঞ্চ করতে পারবো কিন্তু আমরা করছি না কেন এখন করলে সব দল বলবে যে এটা নির্বাচনের জন্য করছে আমরা নির্বাচনের জন্য করিনি আমরা এর আগেও নানান কাজ ফার্স্ট এইড বক্স দেওয়া পানি ফিল্টার দেওয়া তারপর হেলথ ক্যাম্পেইন করা এগুলো কিন্তু দাঁস্য হবে কি হবে না এইসব বিচার আমরা করি নাই আমরা স্বাভাবিক কার্যক্রম হিসেবে পরিচালনা করেছি আমরা তেষট্টি দফায় বলেছিলাম সেটা অনেকগুলো দফা দিচ্ছি একটা বড় দাবি ছিল যে শিক্ষার্থীরা আর যারা সিট পায় না তাদেরকে অবশ্যই অবশ্যই আবাসন ভাতা দিয়ে আপনাদের ক্লাস শুরু করবেন আপনাদের ক্লাস শুরু করতে পারবেন না সেটা আমরা প্রেশার দিয়েছি কিন্তু আমরা অথরিটি না বলে বেশি প্রেশার দিতে পারি নাই আমরা নির্বাচিত হলে সেটা নিশ্চয়ই প্রথম মাসে প্রথম কাজ থাকবে সবার আবাসন ভাতা নিশ্চিতভাবে এটা দিতে পারা আর কি যেমন আরেকটা বিষয় যে আমাদের স্যানিটাইজেশনের ইস্যু আসছে আমরা ফিমেল আমাদের ছাত্রী জন্য প্রত্যেকদের জন্য ওই যে প্যাড নেওয়ার জন্য আমাদের ব্যান্ডিং মেশিন আমরা ব্যবস্থা করেছি ব্যান্ডিং ব্যান্ডিং মেশিন এখন রেডি সবগুলো রেডি তৈরি করা রেডি এখন আমরা দিচ্ছি না কেন এখন দিলে বলবেন আমরা ড্রাকসার জন্য দিচ্ছি এই জন্য আমরা সব কিছু রেডি এখন যদি বিশ্ববিদ্যালয় দেওয়া প্রশাসন বলে যে এখন দেন আমরা এখন কল করলে পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে সবগুলো ভেন্ডিং মেশিন তৈরি করা রেডি একেবারে প্রস্তুত আমরা এখন দিচ্ছি না এই মেশিনের কার্যক্রম এটা ছিল আমাদের ড্রাকসার যদি না হয় আমরা হয়তো দিয়ে দিতাম কিন্তু আমাদের কমিটমেন্ট এটা যে আমরা জয়ী হই বা না হই আমাদের সক্ষমতার বিচারে যে কাজ সেটা আমরা আমাদের এলামনাকে কাজে লাই করছি কিন্তু নির্বাচিত হলে যেটা হবে টোটাল বিশ্ববিদ্যালয় এলামনা এবং গভর্নমেন্টের রিসোর্সকে ইউটিলাইজ করে ইউনিভার্সিটির সকল প্রবলেম এক মাসের এক বছরের মধ্যে প্রবলেম সলভ করাটা একদম ইজি সেটা আমাদের ক্যাপাসিটি এবং আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স বলে যে সততার সাথে কাজ করলে এটা সলভ করা যায় থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা আসলে শঙ্কিত লাক্ষিত প্রশাসন খুবই একপাক্ষিক আচরণ করছে একপাক্ষিক আচরণ এই অর্থে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের একজন প্রার্থী একজন প্রার্থী বিভিন্ন জায়গায় তার খাওয়া দাওয়ার আয়োজন নানান আয়োজন পরিচালনা করার পর যখন শেষ হয়েছে তখন আমরা সার্কুলার দেখতে পেয়েছি এখন থেকে খাওয়া দাওয়া করানো যাবে না সার্কুলার আপনারা দেখেছেন আপনারা হলে খোঁজ নিলেই পাবেন যে নানানভাবে খাওয়া দাওয়া দুই তিনশো জন নিয়ে বিরিয়ানির আয়োজন কারা করছে কলার শেষ যেদিন শেষ হলের শিডিউল সেদিন থেকে সার্কুলার আসছে এখন থেকে খাওয়া দাওয়া করা যাবে না তারপরে কালার প্রিন্ট নাকি দেওয়া যাবে না কালার প্রিন্টের পোস্টার ওই যে নির্বাচন আচরণবিধি লেখা আছে কারো কালার প্রিন্টের প্রস্তার পছন্দ পছন্দ দেওয়া যাবে না আপনি এখন ঘুরেন একটা নির্দিষ্ট প্রার্থী দেখবেন যে তিনি কমন মেডিয়েট বা বিভিন্ন নামে বিভিন্ন ক্যাম্পেইন করেছে সেগুলোর প্রস্তার এখনও সারা ক্যাম্পাস ঘুরছে সেগুলো বিশ্ববিদ্যালয়ের কনসার্ন দিলেও নাকি এগুলো এখনও সরাবে না তারপর আরও অনেকগুলো নীতিমালা লঙ্ঘন করলে কিছু হয় না আমরা আবার এটাও দেখি যে নির্বাচন কমিশন সহ হল প্রবলসহ বিভিন্ন শিক্ষক একটি দলের প্রোগ্রামে গিয়ে দলের প্রতিনিধিত্ব করছেন এবং সেটা আবার তিনি দল করতেই পারে কিন্তু সেটা আচরণে এভাবে করে মানে সিরিয়াসলি বহি প্রকাশ ঘটানো সেটা আমরা আতঙ্কিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা যদি এরকম হয় নব্বইও এরকম হাওয়া দেখেছিলাম নব্বইয়ের হাওয়ার পরবর্তীতে ডাকশো পরবর্তী শুধুমাত্র শিক্ষকদের কারণে পরবর্তীতে ডাকশো তো বন্ধ হয়েছে শিক্ষকদের এই বাজার আচরণের কারণে বিশ্ববিদ্যালয়ে গণরম দেশ হয়েছে শিক্ষার্থীরা নিজের মেরুদণ্ড অন্য কাছে দিয়ে দিলে এটা খুবই দুঃখজনক আর কি আমরা এখন সিরিয়াসলি শঙ্কিত তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে পরিমাণ স্বতস্পূর্তার সাথে ডাকসতা অংশগ্রহণ করছে আমার মনে হয় কেউ যদি এখানে বাধা হয়ে দাঁড়ায় অন্য অ্যাপ্রোচে যায় সেটা শিক্ষার্থীরা প্রতিহত করবে দিচ্ছে ঠিক আছে থ্যাংক ইউ আর প্রশ্ন সবই আপনারা সহারবঙ্গ থেকে আসলে সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়েন না